হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আমরা আবারও দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা লিলিয়ান এর ভিতর দেখাবো, আর একটা আছে কটন বাটিক, বাটিক কটন আর লিলিয়ান আছে, দুই রকমের কোয়ালিটি থাকবে এখানে।
আচ্ছা, দুই রকমের থাকবে।
প্রথমে একটা রেড কালার দিয়ে শুরু করলাম এটা।
ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন বহরটা কি ফুল 3.5 হাত ভাইয়া?
হ্যাঁ, ফুল 3.5 হাত বহর আছে এটা।
লাল কালারের মধ্যে থাকছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর,
এটার ভিতরে একটু আপনি কিন্তু জড়ি করা আছে দেখেন।
অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে।
হ্যাঁ, লিলিয়ানের ভিতরে আছে এটা।
এটা কিন্তু থাকছে লিলিয়ানের মধ্যে। এখানে বেশ কিছু আলাদা আলাদা প্রিন্ট আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। যদি আমি একটু কাছে থেকে দেখাই আর ভালো বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা কালার, মার্জিত কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন সবগুলো কালারই দেখতে পারবেন।
যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে লাল কালারের মধ্যে একটা থাকছে, দেখেন অনেক সুন্দর, ফুল 3.5 হাত বহর। সেক্ষেত্রে অল্প কাপড়ে কিন্তু সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। আর এগুলো সবগুলো কিন্তু দাম সেম থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, দাম সেম থাকবে।
আচ্ছা, এগুলো তাহলে কত করে গজ আজকে দিবেন ভাইয়া?
এটা গজটা থাকবে মাত্র 120 টাকা গজ থাকবে, অনলি 120 টাকা গজ থাকবে।
অনলি 120, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই লিলিয়ান এবং এখানে আছে হচ্ছে বাটিক সুতি।
সুতি বাটিক। হ্যাঁ,
এই কালেকশনগুলো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে, যেটা আপনারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালারটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, জিগজ্যাগ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
রেডের ভিতর থাকতেছে, এটা জিগজ্যাগ করা আছে এটা।
দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, অনলি 120 টাকা পার গজ। যে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যে বল প্রিন্টটা দেখেন, বল প্রিন্টের তো কালার একটাই আছে এটা।
একটাই কালার আছে।
হ্যাঁ,
বল প্রিন্ট তো সবসময় আসলে সবার পছন্দের কালেকশন, অনেকেই খুঁজে থাকে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়।
এই যে এটা থাকতেছে বাটিকের ভিতর থাকতেছে, এটারও রেট কিন্তু সেম থাকতেছে, মাত্র 120 টাকা থাকতেছে।
120। আচ্ছা, এটাও 120-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বাটিকের মধ্যে থাকছে এটা।
হ্যাঁ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।